আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমাদের মুরগির বাচ্চা আসবে, তার জন্য বুটিং রেডি করে বসেছিলাম। তো বলতে বলতে আমাদের মুরগির বাচ্চাগুলো চলে এসেছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর। তো বাচ্চাগুলোকে এখন আমরা নামায় নিচ্ছি। তো প্রথমে 2-3টা ক্যারেট গুনে নেওয়ার পরে সবগুলোকে ঢেলে ঢেলে নিচ্ছি। তো বাচ্চা নামানো হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ভিটামিন সি আরও অন্য অন্য যে ওষুধগুলো নিয়ে আসছি এগুলো বুটিংয়ে ব্যবহার করব। তো তারপরে আমি ভিটামিন সি দিয়ে শুধু পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার কিছুক্ষণ পরে আমি বুটারগুলো টাঙ্গায় নিলাম। বুটার টাঙ্গানোর কিছুক্ষণ পরে আমি বুটারগুলোকে অন করে দিলাম। তো বুটার অন করে দেওয়ার পর বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে হিট নিচ্ছিল বুটারের নিচে এসে। বলতে বলতে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদেরকে এখনো খাবার দেওয়া হয়নি। তারপরে আমি খাদ্য দিলাম। খাদ্য পানি দেওয়ার পরে বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে খাদ্য পানি খাচ্ছিল এবং হিট নিচ্ছিল বুটারের নিচে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি এরকমই খামার রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই পেজটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।